হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আজকে সারাদিন মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, ভিডিও শুট করতে পারবো না, তাই ভাবছি যে একটা ছোট্ট করে ব্লগ দিই। তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাই কি করছে, উঠোনে জল দাঁড়িয়ে গেছে, জল কাটাচ্ছে উঠোন থেকে ড্রেন করে, দেখাচ্ছে একটু। দেখো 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 বন্ধুরা দেখো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মাছ পাচ্ছি। লাইক আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মাছ জালে ধরে নিয়ে এসেছি। দেখো ছোট ছোট পুঁটি মাছ, টাকি মাছ, মোরলা মাছ, একবার দেখিয়ে দাও। দেখো পেঁয়াজ ছাড়ালে ঝাল হবে, খুব সুন্দর টেস্ট। তো বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। মাছ পাচ্ছি আমরা, হালকা হালকা বৃষ্টিও পড়ছে ভিজে ভিজে। বন্ধ করতে। তো বন্ধুরা কিছুক্ষণ আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তা এখন একটু কমেছে বৃষ্টি। তা বৃষ্টি কমে যাওয়ার কারণে একটু বাইরের দিকে বেরোইছি। বাইরের দিকের আবহাওয়াটা কেমন তা তোমাদের কাছে একটু শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো। বন্ধুরা দেখো, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের গ্রামের পুকুরটা একবারে মানে ডুবে গেছে, ডুবে পুকুর থেকে উপরে জল উঠে যাচ্ছে পাড়ের দিকে। তা সেই জলে মাছ অনেক ধরছিল মানুষ, সেই সময় আমি বেরোতে পারিনি। তা আমার একটু শরীরটা খারাপ, জলে ভিজতে বারণ করছে তোমাদের দিদিভাই, জোর করে বাইরে বেরিয়ে এলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখো, তবু তোমাদেরকে আমি দেখাবো চারদিকটা ঘুরে ঘুরে। এই যে সামনেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সামনেটা আমাদের ঘাট ছিল, ঘাটটা পুরো ডুবে গেছে, মানে ঘাটের কোনো চিহ্ন আর নেই। এইখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটা মাছ উঠছিল, অনেকেই মাছ ধরছিল, সেই সময় আমি আসতে পারিনি, ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। যে নিচে দিয়ে একটা পাইপ গেছে দেখতে পাচ্ছ, এইখানটা দিয়ে জল বেরোচ্ছে, এইখানটা দেখতে পাচ্ছ জাল দিয়েছে। গ্রাম বাংলায় বর্ষাকাল মানেই হচ্ছে মাছ ধরার সময়। তা আমি মাছ ধরি না, আরো অনেকে মাছ ধরে, ধরতে খুব ভালোবাসে। দেখো বন্ধুরা, বানানো ঘাটটা একবারে ডুবে গেছে, 10টা ধাপ আছে, মানে আর 4টে ধাপ আছে, তো তার মধ্যে 6টা ডুবে গেছে। মানে পাড়টা খুব উঁচু হওয়ার কারণে জলটা উঠতে পারে নাই, আগে জল উঠে যেত, এখন একটু বাঁধিয়ে দিয়েছে বলে জলটা ওঠে নাই। বৃষ্টি থেমে গিয়েছিল, আবার বৃষ্টিটা নেমে গেছে। তা ওই যে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ভাঙা ঘরের মতো করা আছে, ওখানে যাচ্ছি। ভাঙা ঘর বলতে আমার একটা ভাই ঘুগনি চপের দোকান করেছিল, এখন বন্ধ আছে, এখন ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেছে। তা ওখানে আবার দাঁড়াই।
আর দেখো বন্ধুরা, ভাইপোর আমি ভিডিও করতে পেরেছি। দাঁড়াও দাঁড়াও একবার দাঁড়াও, চলো ভিজে গেল, চলো। ক্যামেরা ভিজে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে।
সেরকম কেমন করছে দেখো। ডুবে গেছে দেখো, এইখানে দেখো। না, এইখানটা দেখো, জমি ধান ডুবে গেছে সব এবারে। এইখানে দেখো।
দেখো বন্ধুরা, ধান গাছ ডুবো ডুবো হয়ে গেছে। ধান গাছগুলো খুব লম্বা আছে বলে এখনো ডুবে নাই। তা মনে হচ্ছে যদি একটু ছোট থাকতো ডুবিয়ে যেত।
পুকুরটা লেভেল হয়ে গেছে। হ্যাঁ, জুম করে দেখা, দেখো।
ওই দেখো একটা পুকুর দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, জল বইছে কই? জল সমান সমান হয়ে গেছে, তাহলে কি করে বইবে, তাই তো?
এই দিকগুলো সব ডুবে গেছে, গাছ ফাছ।
দেখো সব ডুবে গেছে এগুলো।
না, এইগুলোতে বসে থাকা যাবে।
দেখো বন্ধুরা, জল বয়ে যাচ্ছে এদিক দিয়ে।
গরুগুলো বেরোয় না, গোয়ালে তো রাখা আছে দেখো, বার করে নাই জলে দেখো।
দেখো প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে গরুগুলো গোয়ালের মধ্যে আছে, গরুদেরও খুব কষ্ট। বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে আগের চেয়ে অনেকটাই কমে গেছে। তা এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুলের নিচে কেমন জাল দিয়েছে মাছ ধরার জন্যে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই দিকেই সব জলটা বেরিয়ে যায়। একটু চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। ওই যে দূরে দেখতে পাচ্ছ ভাঙা ঘরটা, মানে আগে দোকান ছিল, এখন আর দোকান নেই। দেখতে পাচ্ছ জল হওয়ার কারণে কি হয়েছে, একটু কাছে গিয়ে দেখাই তোমাদেরকে।
ডুবে গেছে দেখো, এইখানে দেখো।
এইখানে দেখো জমি ধান ডুবে গেছে সবাই।
দেখো বন্ধুরা, আবার প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। একটা ভাঙা ঘরে আবার দাঁড়িয়েছি, ভাঙা ঘরটার কি অবস্থা দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি পড়ে যাবে। তার এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা আগে মুদিখানার দোকান ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তা বৃষ্টি হওয়ার কারণে কিরকম অবস্থা হয়েছে দেখো বন্ধুরা।
হ্যাঁ।
বৃষ্টিটা প্রচন্ড বেড়ে গেছে, তোমাদেরকে তবু ভিডিওটা আমি দেখাবো কষ্ট করেও। দেখো বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি বেড়ে গেছে, আমরা তো হাফ ভিজে গেছি, তোমাদেরকে দেখাতে পারছি না, হাতে ক্যামেরা আছে। ভিডিও করতে করতে প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই আবার দোকানে ঢুকলাম, ঢুকে দুটো চিপস কিনে নিলাম ভাইপো আর আমি।
এবার ঠান্ডাটা পড়তে বলবে, গরমটা আমার খাইতে পেটে লেগে।
চিপস খেতে খেতে ভিডিও বানাবো, কত মজা জলে ভিজে ভিজে। তো বন্ধুরা প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, এরপর বাড়ি ফিরবো। আমার তো শরীর খারাপ একটু, তাই এরপর বাড়ি ফিরছি। বন্ধুরা ভিডিওটা দেখো। আর দেখো বন্ধুরা, উঠানেও আবার প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে জল দাঁড়িয়ে গেছে। আর গেটটার কি অবস্থা দেখো, ভেঙে একদম উল্টে পড়ে গেছে, কি অবস্থা দেখো। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম।